রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের অন্যায়কে দোতলা একটি বা জাহাজের সাথে তুলনা করেছে। ওই জাহাজটির মধ্যে দ্বিতীয় তলার মধ্যে আপনার পানির ব্যবস্থা আছে, পানি আনা নেওয়ার জন্য ব্যবস্থা আছে, কিন্তু নিচতলায় পানির কোনো ব্যবস্থা নাই। তো নিচতলার মানুষ কি করলো, বারবার যখন পানি আনার জন্য উপরে যাইতো, উপরের তলায় পানি আনতে যাইতো, তখন যারা দোতলায় থাকতো তাদের খুব সমস্যা হতো। যখন নিচতলার মানুষ উপরে যাইতো তখন তাদের খুব সমস্যা হতো। যখন বারবার তারা আসা যাওয়া করতো তাদের খুব সমস্যা হতো। তো এক সময় কি করলো তারা, ওই দোতলার মানুষ কি করলো, নিচতলার মানুষকে আসা নিষেধ করে দিল যে তোমরা আসতে পারবা না, আমাদের খুব সমস্যা হচ্ছে। তখন নিচতলার মানুষ আবার কি করলো, তাদের পানি প্রয়োজন, তারা কি করলো, নিচতলা তারা খুঁড়তে লাগলো। তারা কি করতে লাগলো? খুঁড়তে লাগলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই মুহূর্তে যদি সকলে, যদি উপরতলার মানুষ যদি নিচতলার মানুষকে যদি বাধা প্রদান না করে, তাহলে তারাও ধ্বংস হয়ে যাবে, নিচতলা যারা আছে তারাও ধ্বংস হয়ে যাবে, সকলে ডুবিয়ে মারা যাবে। আবার ওই মুহূর্তে যদি সকলে বাধা প্রদান করে, তাহলে সকলে নিজেও বাঁচবে, এমনকি উপরের তলা নিচতলা সকলেই কি বেঁচে যাবে। আর যদি বাধা প্রদান না করে, তাহলে উভয়ে তারা ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন যে সমাজের মধ্যে যদি কোনো অন্যায় হয়, জুলুম হয়, অত্যাচার হয়, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি তোমার হাত দিয়ে প্রহার করো, আর যদি তোমার ক্ষমতা থাকে মুখ দিয়ে প্রহার করো, তাহলে তুমি তোমার জবান দ্বারা প্রহার করবে। আর যদি তোমার জবান দিয়ে হাত দিয়ে প্রহার করলে তোমার ক্ষতি হতে পারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি, যে তুমি তোমার অন্তর দিয়ে তাকে প্রতিবাদ করো, অন্তর দিয়ে তাকে প্রতিবাদ করো, কিন্তু তোমাকে প্রতিবাদ করতেই হবে, হোক সেটা হাত দিয়ে, হোক সেটা মুখ দিয়ে, হোক সেটা তোমার অন্তর দিয়ে, কিন্তু তোমাকে সেটা ঘৃণা করতেই হবে। অন্যায় দেখলে তোমাকে ঘৃণা করতে হবে।